আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথমেই আমি শুকরিয়া যাপন করছি মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের, যে পবিত্র জুমা বারে জুম্মা নামাজের পরে আসর মাগরিব নামাজ পড়ার পরে আল্লাহ তাআলার মহান হুকুম আদায় করার পরে ব্যবসা প্রতিষ্ঠানে বসার তৌফিক দান করেছেন। এর জন্য আমি আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। যত প্রকার রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা এ দুনিয়াতে করেছেন, তার মধ্যে উত্তম রিজিকের ব্যবস্থা হচ্ছে ব্যবসা। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন। আমরা সেই হালাল ব্যবসাকে কেউ হারামে পরিণত করব না। শুধু সুদের কারণেই ব্যবসা হারাম হয় না, আরও অনেক কারণ আছে। আমরা যারা ব্যবসায়িক আছি, দেখা যায় প্রায় সময় ছলনার ভঙ্গিতে অনেক সময় আমরা মিথ্যা কথা বলে থাকি। একটা প্রোডাক্ট আমার কেনা হচ্ছে 10 টাকা, আমি বিক্রি করি 15 টাকা, এতে কোনো প্রবলেম নাই। কিন্তু আমরা বলে থাকি, ভাই এই প্রোডাক্টটা কেনা হচ্ছে 12 টাকা, 11 টাকা। এরকম কেউ আমরা না করি। যারা করেন না তারা তো আলহামদুলিল্লাহ ভালো, আর যারা করি আমরা, আল্লাহ তাআলা যেন আমাদেরকে সততার সহিত ব্যবসা করার তৌফিক দান করেন। আলহামদুলিল্লাহ, আমরা যারা পোলট্রি সেক্টরে ব্যবসা বাণিজ্য করি, সোনালী মুরগি পালি, ব্রয়লার মুরগি পালি, কালার বার্ড পালি, ব্রাউন কক পালি, লেয়ার পালি, যারা এই সেক্টরে জড়িত আছি তাদের জন্য আমি বিশেষ করে বলতে চাই, এখন যে সময়টা খুব গুরুত্বপূর্ণ সময়। আমরা যারা এখন ব্রয়লারের বাচ্চা উঠাবো, রমজানের পূর্ব প্রস্তুতির জন্যই উঠাবো, যারা একটু বড় সাইজের মুরগি বিক্রি করব, যারা বড় মুরগি পালন করতে ইচ্ছুক, ওরা অনেকেই মুরগি উঠায় ফেলাইছে, অনেকেই বাচ্চার জন্য সিরিয়াল ধরে আছেন, অনেক ডিলারের কাছে টাকা দিয়েছেন, জমা দিয়েছেন, কিন্তু বাচ্চা পাচ্ছেন না এখনো। আমি ওই সকল ভাইদেরকে বলবো, আসলেও যারা বাচ্চা দিতে পারবে না, আপনারা জানতেছেন আজকাল বলে ঘুরাইতেছে, আমি তাদের উদ্দেশ্যে একটি মেসেজ দিতে চাই যে নালিতাবাড়িতে NS poultry feed and chicks, Gazirkhama road, tempo stand, Monowara মসজিদ সংলগ্ন এই দোকানটি অবস্থিত। আপনারা যারা এখনও বাচ্চা তুলতে চাইতেছেন কিন্তু বাচ্চা পাইতেছেন না শেরপুর জেলার ভিতরে, আপনারা যে যেখানেই থাকেন না কেন যদি আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাআল্লাহ আমরা খুব দ্রুতই আপনাকে আপনার কাঙ্ক্ষিত ব্রয়লার, কালার বার্ড, সোনালির বাচ্চা দেওয়ার চেষ্টা করব। কিন্তু একটি ছোট্ট একটি শর্ত আছে, আমরা বাচ্চার যা হ্যাচ থাকবে থেকে 1 থেকে 2 টাকা বাড়তি নিতে পারি, আপনাকে হ্যাচ দেখেই নিব। কিন্তু শর্তটা হচ্ছে হালাল ব্যবসাকে হারাম করা যাবে না, আমাদের কাছ থেকে আপনার খাবার নিতে হবে। আর যদি কেউ খাবার না নেন তাহলে বাচ্চা প্রতি 5 টাকা করে বাড়তি দিতে হবে। যে সকল খামারি ভাইয়েরা বাচ্চা নিতে ইচ্ছুক 5 টাকা বেশি দিয়েও অথবা খাবার নেবেন, বাচ্চা নেবেন, তাদেরকে welcome জানাচ্ছি। আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন, আমার নাম্বার দেওয়া আছে ভিডিওতে, সেখান থেকে যোগাযোগ করে, আমার ম্যানেজারের নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। এনিহাউ যে কোনো সময় 24 ঘন্টায় আপনাদের জন্য সার্ভিস খোলা। 24 ঘন্টা বলতে এই না যে আপনারা 12টা 1টা, হ্যাঁ মেজর কোনো প্রবলেম হলে যে কোনো মুহূর্তে আপনারা আমাদেরকে স্মরণ করতে পারেন, আপনাদের ডাকে আমরা সাড়া দিব, ফোনটি রিসিভ করব। কিন্তু অযথা একটা জিনিস জানার জন্য, শোনার জন্য রাত্রে 2টার সময় 1টার সময় অনেকেই ফোন দেয়, এটা আসলে আমাদের ঠিক না। রাত 10টার পরে ঘুম জাগাটা খুব কঠিন, আবার ফজরের সময় উঠতে হয়, ফজরের নামাজ পড়তে হয়, আবার সকাল 10টায় ব্যবসা প্রতিষ্ঠানে যাইতে হয়, খামারে যাইতে হয়, এটা আপনারও যাইতে হবে, আমাকেও যাইতে হবে। তাই অযথা সময় নষ্ট না করে আমরা যারা বাচ্চা নিতে ইচ্ছুক, ব্রয়লারের বাচ্চা এখনো পাইতেছি না, টাকা আছে, খাদ্য নিব, যারা ক্যাশ টাকায় ব্যবসা করব, আমাদের সাথে যোগাযোগ করেন। ইনশাআল্লাহ আমরা ডিজি কোম্পানির বাচ্চা অথবা চেরিস কোম্পানির বাচ্চা দিতে সক্ষম, ইনশাআল্লাহ আমরা দিতে হওয়ার চেষ্টা করব। আমাদের নিয়মিত বাচ্চা আছে, সপ্তাহে প্রায় 4 থেকে 5 দিন বাচ্চা পাবেন আপনারা, যদি আপনারা বাচ্চা নিতে চান। আর দেরি না করে অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাআল্লাহ আমরা আপনাদের কাঙ্ক্ষিত সেই বাচ্চা দেওয়ার জন্য চেষ্টা করব। সেই সাথে আরেকটি সুবর্ণ সুযোগ হচ্ছে, যারা খামারি ভাইয়েরা মেডিসিন কিনে অনেক জায়গায় অনেকভাবে প্রতারিত হচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ইনশাআল্লাহ আমাদের এমআরপি থেকে মেডিসিনে 20% ছাড় দিয়ে থাকি। 20 থেকে 25%ও কিছু কিছু ক্ষেত্রে আমরা মেডিসিনে ছাড় দিয়ে থাকি। এটা মেডিসিন বুঝে, কোম্পানি বুঝে আমরা অল্প সীমিত লাভে ব্যবসা পরিচালনা করে আসতেছি। আপনাদের দোয়া, আমার ব্যবসা প্রতিষ্ঠানের বয়স প্রায় 2000। আমি আরেকটা পরিচয় দিয়ে রাখি আপনাদেরকে, আমি মেডিসিন কোম্পানিতে 2014 সাল থেকে জব করি। আমি RN ফার্মাতে জব করেছি, আমি এলবিওনেতে জব করেছি কিছুদিন, অল্প কিছুদিন। আমি পেয়ার টপ ফার্মাসিউটিক্যালসে জব করেছি এরিয়া ম্যানেজার হিসাবে। আমি অ্যাডভান্স গ্রুপে ফিট মাস্টারে আমি জব করেছি 1 বছর, এখনও আছে রানিং ইনশাল্লাহ। সেই সাথে পাশাপাশি আমার এই ছোট্ট ব্যবসা প্রতিষ্ঠানটি স্টার্ট করি আমি 2017 সাল থেকে। আপনাদের দোয়ার বদলতে আস্তে আস্তে এই পর্যন্ত আমার আগানো ইনশাল্লাহ। আপনাদের দোয়াতে এখন চেষ্টা করতেছি আপনাদের পাশে কিভাবে দাঁড়ানো যায়, ব্যবসা প্রতিষ্ঠান কিভাবে আগানো যায়, শুধু আপনাদের খেজমতের উদ্দেশ্যে, লক্ষ্য উদ্দেশ্যে যে প্রান্তিক খামারিরা কোনোভাবেই প্রতারিত না হয়। অনেক প্রান্তিক খামারি আছে, ভাইয়েরা আছে যে আইসা বলে, ভাই আমার তো অনেক প্রতারিত হয়েছি। ভাই কেমন? যেমন ভাই মুরগি বিক্রি করার সময় 2 টাকা রাখা দেয় ডিলারে, আবার মুরগি বাচ্চা দেওয়ার সময় 2 টাকা রাখা দেয়। এরকম ইনশাল্লাহ আপনি নিঃসন্দেহে বিশ্বাস করতে পারেন, আমাদের ওখানে এটা পাবেন না। আমরা কোম্পানির হ্যাশ মেসেজ আপনাকে দেখাবো, জানাবো, আপনি যাচাই বাছাই করবেন। আমরা আপনার সাথে এরকম যদি করে থাকি কখনো, তাহলে দ্বিতীয়বার আর আমাদের সঙ্গে ব্যবসা করার প্রয়োজন নাই, আমরা না করবো। আর যদি আমাদের ব্যবহার, আমাদের লেনদেন, কমিটমেন্ট ঠিক থাকে, তাহলে আপনি আমাদের সাথে ব্যবসা বাণিজ্য করবেন। এবং সেই সাথে আপনার লেনদেনটাও ভালো রাখতে হবে। যে আমরা লেনদেন কমিটমেন্ট ঠিক না রাখি, যে কোনো ব্যবসা প্রতিষ্ঠা চালানো খুব কঠিন। তাই মানুষ কখনোই বড় হয়ে জন্ম নেয় না, মানুষ ছোট থেকেই বড় হয় আস্তে আস্তে। আপনার আজকে 500 মুরগির খামার, 1000 মুরগির খামার, এন থেকে আস্তে আস্তে আপনার অগ্রসর হতে হবে, উপরের দিকে উঠতে হবে। আপনি যদি সততা বজায় রাখেন, তাহলে ইনশাআল্লাহ একদিন আপনি সাফল্যে পরিণত হবেন।
মানুষ আল্লাহ তাআলা বলে রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিয়েছেন, এই না যে আপনার খাওয়াই দিবে, আপনার ঘরে এসে দিয়ে যাবে, আপনার চেষ্টা করতে হবে। হ্যাঁ, ব্রয়লার মুরগিতে দেখা যায় অনেক সময় লস হয়। হ্যাঁ, লস হয় আমার জানা মতে, যদি আমার দীর্ঘ এক যুগের অভিজ্ঞতায় আমি দেখেছি, যারা আসলে ভালো করে ব্রয়লার মুরগি বলেন, সোনালী মুরগি বলেন অথবা লেয়ার মুরগি বলেন, যারা ভালোভাবে পরিচর্যা করে, ব্রয়লার মুরগির মূল সমস্যা হচ্ছে আপনি মুরগির লিটার ঠিক, সব ঠিক। দেখা যায় অনেক খামারিরা শখের বসে খামার করে বাচ্চা তোলার পরে 5 দিন 10 দিন অথবা প্রথম একটা সেট খুব মনোযোগ সহকারে করে, কিছুদিন পরে দেখা যায় আর এই আগ্রহটা থাকে না, আগ্রহটা হারায় ফেলে। ব্যবসা বাণিজ্য করলে যে মনোবল শক্ত রাখতে হবে, এক সময় লাভ হবে আর এক সময় লস হবে। ব্যবসা মানেই হচ্ছে লাভ এবং লস, শুধু লাভ যেটা এটা ব্যবসা না, এটাকে ব্যবসা বলা হয় না। তাই দিন শেষে, মাস শেষে, বছর শেষে আপনাকে ক্যালকুলেশন করতে হবে, এক বছর আমি 8টা চালান দিয়েছি, 7টা চালান দিছি, এর মধ্যে আপনার লাভ হয়েছে কত টাকা, লস হয়েছে কয় চালানে, ক্যালকুলেশন করে যদি আপনার লাভ থাকে তাহলে আপনি লাভবান। আমরা অনেক সময় ইউটিউবে, ফেসবুকে লাভের দিকটাই খালি আমরা দেখি, লসের দিকটা আমরা কেউ বলি না। তা আমি বলে দিচ্ছি, শোনো, পোলট্রি সেক্টরে লস বলতে কোনো শব্দ নাই। আপনি যদি ভালো কোম্পানির বাচ্চা নিতে পারেন, ভালো মেডিসিন ইউজ করতে পারেন, ভালো খাদ্য খাওয়ান, তাহলে আর ভালো পরিচর্যা যদি করেন, ভালো ট্রিটমেন্ট যদি নেন।